চলো তোমাদেরকে আরেকটি ইতিহাসের গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখাই। পৃথিবীখ্যাত আগ্রার তাজমহল দেখার পরই আমরা চলে আসি আগ্রা ফোর্ট পরিদর্শন করতে, মুঘল সাম্রাজ্যের সম্রাট শাহজাহানের রাজপ্রাসাদে, যেটি ছিল 400 বছরের পুরনো একটি রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের ভেতরে ঢুকতে আমরা চলে আসি জাহাঙ্গীর মহলে। জাহাঙ্গীর নাকি এখানেই তার পুরো সময়টা কাটিয়েছিলেন। আমরা তো একটা গাইডম্যানও নিয়ে নিয়েছিলাম, কারণ গাইডম্যান ছাড়া আমাদের সম্ভব ছিল না সবটা বোঝার। আর এটা ছিল হাওয়া মহল। গরমের দিনে নাকি এইখানে রাজা বাদশারা ঠান্ডা হাওয়া পেতেন। এক এক করে আমরা সবটাই পরিদর্শন করি, শাহজাহানের বেডরুম থেকে শুরু করে সবটাই। আর ওই যে দূরে রয়েছে যমুনা নদীর তীরে তাজমহল, এখানে থেকেই নাকি শাহজাহান তাজমহলকে দেখতেন। নিচে রয়েছে বাগান, যে বাগানে আঙ্গুর ফল চাষ করা হতো। রাজা বাদশারা নিজে হাতে তুলে সেই আঙ্গুর ফল খেতেন। আর এটা ছিল শাহজাহানের বন্দিঘর। ঔরঙ্গজেব তার নিজের বাবাকেই 8 বছর এইখানেই বন্দি করে রেখেছিলেন শাহজাহানকে। সবটাই দেখে তারপর আমরা চলে আসি বাইরের দিকে। আর এই জায়গাতেই নাকি বসা হতো জনতা সভা। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম অল্প অল্প করে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসি হোটেল রুমে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।